Hello বন্ধুরা, সবাই কেমন আছো? প্লিজ কমেন্ট করে জানিও। আমি ভালো আছি। এর আগের একটা ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করেছিলাম 2025 সালের দীপান্বিতা কালী পুজোর পূর্ণাঙ্গ সময়সূচি। 2025 সালের দীপান্বিতা কালী পুজোর সময়সূচি কী হতে চলেছে, কখন শুরু হচ্ছে, কখন শেষ হচ্ছে, এই সব কিছুই তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করব দীপান্বিতা কালী পুজোর ঠিক আগের দিন অর্থাৎ vuth choturdosi তিথি এবছর অর্থাৎ 2025 সালে কখন অনুষ্ঠিত হতে চলেছে, অর্থাৎ ভূত চতুর্দশীর পূর্ণাঙ্গ সময়সূচি কখন হতে চলেছে। এই ভিডিও সব কিছুই জানবো, মূল পর্বে যাব। তার আগে সবাইকে ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আমার এই ভিডিওটা প্লিজ স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল এবং ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিও এবং একটা লাইক করে দিও। তোমরা পাশে থাকলে আমি অবশ্যই এগিয়ে যেতে পারবো। আলোর উৎসব দীপাবলি বাঙালিদের কাছে মহা সমারোহে পালিত হয়। এই দিন বাঙালিদের কাছে এক বিশেষ দিন, কারণ এই দিন মা কালী অথবা দীপান্বিতা লক্ষ্মী পুজো হয়। এই দীপান্বিতা লক্ষ্মী পুজোর তিথির ঠিক আগের দিন vuth choturdosi তিথি পালিত হয়। এবছর এই vuth choturdosi তিথি পড়েছে বাংলার 2রা কার্তিক 1432, ইংরাজির 20শে অক্টোবর 2025 সোমবারে। ভূত চতুর্দশীর দিন 14 প্রদীপ দেওয়ার শুভ সময় অনুষ্ঠিত হতে চলেছে 19শে অক্টোবর 2025 বাংলার 1লা কার্তিক 1432 রবিবার প্রদোষে সন্ধে 5টা বেজে 5 মিনিট 14 সেকেন্ড গতে রাত 6টা বেজে 41 মিনিট 14 সেকেন্ডের মধ্যে। এবার বলি, সামনেই vuth choturdosi. কার্তিক মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি প্রতি বছরই vuth choturdosi তিথি বলে পালিত হয়। মনে করা হয় এই দিন প্রেতাত্মারা আমাদের ভূলোকের বা পৃথিবীলোকের অনেক কাছাকাছি হয়ে পড়ে, তাই তাদের আত্মার শান্তি কামনার উদ্দেশ্যে এই 14 প্রদীপ জ্বালানো হয়। এবছর এই vuth choturdosi তিথির এই অশুভ শক্তির এই ভূত চতুর্দশীর দিন সন্ধ্যায় শুদ্ধ বস্ত্র পরে শুদ্ধ মনে পূর্বপুরুষদের নামে প্রদীপ জ্বালাতে হয়। প্রচলিত মত অনুসারে এই ভূত চতুর্দশীতে কিছু সময়ের জন্য স্বর্গ ও নরকের দ্বার খুলে যায়। আত্মারা তাদের শান্তির জন্য মর্তে নেমে আসে। মর্তে অশুভ শক্তির প্রকোপ বৃদ্ধি পায়, তাই এই অশুভ শক্তিকে নিজের বাড়ি থেকে দূরে রাখতে পূর্বপুরুষদের উদ্দেশ্যে এই 14টি প্রদীপ জ্বালাতে হয়।
এই 14টি প্রদীপ বাড়ির ঠাকুর ঘরের সামনে একটি প্রদীপ জ্বালাতে হয়, দরজার কাছে মেন গেট বা মুখ্য দুয়ার যেখানে আমরা বলি সেখানে একটা প্রদীপ জ্বালাতে হয়, আর একটি প্রদীপ বাড়ির মাঝ উঠোনে জ্বালাতে হয়, আরও যে প্রদীপগুলি আছে সেগুলো গৃহে বিভিন্ন জায়গায় জ্বালাতে হয়। এই প্রদীপগুলি অবশ্যই সরিষার তেলে জ্বালাতে হয় এবং প্রদীপগুলি যখন দেওয়া হয় তখন প্রদীপগুলি অবশ্যই বাড়ির দিকে মানে ঘরের দিকে মুখ করে দেওয়া হয়। এবং এই ভূত চতুর্দশীর দিন 14 শাক খাওয়ার একটি রীতি অবশ্যই প্রচলিত আছে। এবছর 14 প্রদীপ জ্বালানোর শুভ সময় হতে চলেছে 1 কার্তিক 1432, 19শে অক্টোবর 2025 রবিবার সন্ধে 5টা বেজে 6 মিনিট গতে সন্ধে 6টা বেজে 45 মিনিট পর্যন্ত। পঞ্জিকা মতে এই দিনই 14 শাক খাওয়া হয়। 14 শাকের মধ্যে যে শাকগুলির নাম আসে সেগুলি হল ওল, কেউ, বেতো, সরিষা, কালকাসন্দে, নিম, জয়ন্তী, সাঞ্চে, হিলঞ্চ, পলতা, শৌলভ, গুলঞ্চ, ভাটপাতা ও শুশনি শাক। ভূত চতুর্দশীর দিন এই 14 ধরনের শাক খাওয়ার রীতি অনেক দিন থেকেই প্রচলিত আছে। এই 14 শাক ঋতু পরিবর্তনের সময় খেলে আমাদের শরীরে রোগ প্রতিরোধ শক্তি বেড়ে যায়। আসলে হেমন্তকালের এই সময় তখন আস্তে আস্তে শীত পড়ে, জ্বর, সর্দি, কাশি সহ নানা ধরনের রোগের প্রাদুর্ভাব দেখা যায়। এই সব রোগ মোকাবিলার জন্যই শাস্ত্রকেরা বলেছেন 14 শাক খেতে। এই 14 শাক খাওয়ার রীতি বহু দিন ধরে প্রচলিত। 14 প্রদীপ জ্বালিয়ে 14 শাক খাওয়ার এই রীতি বহু দিন ধরে প্রচলিত হয়ে আসছে। দীপান্বিতা অমাবস্যায় যে কালী পুজো অনুষ্ঠিত হতে চলেছে, সেই কালী পুজোর দিন তার ঠিক আগের দিন যেহেতু 14 শাক খাওয়ার সময়সূচি আছে, কিন্তু বিকেলবেলা অর্থাৎ রাত্রিবেলা 14 শাক খাওয়া যায় না, সেই উদ্দেশ্যেই এই 14 শাক খাওয়ার শুভ সময় হতে চলেছে সোমবার, অর্থাৎ ঠিক কালী পুজোর দিন। 14 শাক খেয়ে তারপরেই কালী পুজোর সময়সূচি শুরু হচ্ছে। দেবী শ্যামা পূজার যে সময়সূচি হতে চলেছে তা এর আগের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছিলাম। শ্রী শ্রী শ্যামা পূজা দেবী মা কালীর পূজা অনুষ্ঠিত হতে চলেছে। মা কালীর আশীর্বাদে সবার ভালো হোক, মঙ্গল হোক, এই কামনা করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। মা কালীর আশীর্বাদ সবার সঙ্গে থাকুক। মা কালীর আশীর্বাদে সবার ভালো হোক, মঙ্গল হোক।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই বলে আজকের এই ভিডিওটা শেষ করছি। অবশ্যই তোমরা কালী পুজোর দিন মা কালীকে স্মরণ করে মা কালীর পুজো করো, ভালো হবে, সবার মঙ্গল হবে, এই কামনা করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এইভাবেই আমার পাশে থেকো। সবাইকে আর একবার বলি নমস্কার।